Owaisi, HumayunKabir আর আইএসএফ মিলে যদি এখন লড়াই করে, মুসলিম ভোটগুলো যদি একত্রিত হয়ে গিয়ে পাঁচ ছটা সাতটা সিটও বার করে নিতে পারে, সেগুলো তৃণমূলের জন্য চাপের হয়ে যাবে। এই রাজ্যে মুসলিমরা যদি একবার মাথা ঘুরিয়ে নেয় মমতা ব্যানার্জির থেকে, সমস্ত হিন্দু ভোট কিন্তু মুখ্যমন্ত্রী পাবেন না। এটা একটা চিন্তার বিষয় অবশ্যই রয়েছে। নওশাদ সিদ্দিকীকে কেউ ধর্তব্যের মধ্যে ধরেনি, ঠিক আছে। দু হাজার একুশ সালে দুটো বড় চোরকে আরাবুল আর শওকত মোল্লাকে হারিয়ে নওশাদ সিদ্দিকী জিতে আসবে, এটা কেউ ভাবতে পারেনি, এটা কেউ ভাবতে পারেনি। সুতরাং আজকে HumayunKabir একশো তিরিশটা সিটের মধ্যে একশো উনত্রিশটা বাদ দিয়ে একটা সিট যে জিতবে না, এটা কেউ বলতে পারে না। একটা সিট চলে যাওয়া মানেও কিন্তু তৃণমূলে গেলে একটা থাপ্পড়, এটা আপনি মনে রাখবেন, কারণ সেটা তৃণমূলের তো স্পেসিফাইড সিট ছিল। ঠিক সেই রকম যেরকম ভাঙড়ের মতো একটা জায়গায় ওই দুটো চোরের চোরের হাতে কখনো আরাবুল কখনো শওকতের হাতে ক্ষমতা গেছে। বিশেষ করে আরাবুল যে মুখ্যমন্ত্রীর মানে মুখ্যমন্ত্রীর কথায় প্রত্যেক বছর ছ মাসের জন্য জেলে থাকে, আবার বেল করে বাড়িয়ে চলে আসে, তাজা নেতা। সুতরাং এই রাজ্যে মুসলিমরা যদি একবার মাথা ঘুরিয়ে নেয় মমতা ব্যানার্জির থেকে, সমস্ত হিন্দু ভোট কিন্তু মুখ্যমন্ত্রী পাবেন না। সুতরাং এটা একটা চিন্তার বিষয় অবশ্যই রয়েছে। আর হুমায়ুন কবিরকে কিছু বলতে পারছে না এই কারণে, কারণ হুমায়ুন কবিরকে রাজ্য সরকার বহিষ্কার করে দিয়েছে। একজন বহিষ্কৃত নেতা, তার বিরুদ্ধে কেস টেস দেওয়া যেতে পারে, কিন্তু তাকে কি, সেই নেতাকে কি ভয় দেখানো বা ভয় দেখিয়ে সেই নেতাকে কিভাবে চুপ রাখবে? রাজ্য সরকার তার বিরুদ্ধে কেস দিতে পারে, কিন্তু তার বহিষ্কৃত নেতা, সে তো আর তৃণমূলের কথায় চলবে না। কিন্তু এক হাজার কোটি টাকার বেশি উঠে গেছে, এসবিআই তো ঘোষণা করে দিয়েছিল শনিবার, এক হাজার কোটি টাকার বেশি উঠে গেছে সারা দেশ থেকে, এত টাকা এসছে। তিনশো চারশো কোটি টাকা হুমায়ুন কবিরের কাছে দেওয়াটা কোনো ফ্যাক্টরি না আমার মনে হয়, যা আপনি মসজিদের নামে। আর কতটা মসজিদের কাজে ব্যয় হবে, কতটা রাজনৈতিক কাজে ব্যয় হবে, সেটা ভবিষ্যতে দেখা যাবে। তবে একটা জিনিস উনি ভালো করেছেন যে মুসলিম মানেই যে তৃণমূলের একটা কুক্ষিগত ক্ষমতা, এইট থেকে nine percent ten percent মুসলিম ভোট যেটাই ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
যে বাবরি মসজিদ হচ্ছে, এই নিয়ে আপনার বিস্তারিত যদি আলোচনা।
এই নিয়ে আমার বিস্তারিত বলার মতন কিছু নেই। প্রথমত হচ্ছে যে বাবরি মসজিদ উনি যে চেয়েছেন, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে বাবরি মসজিদের জায়গায় উনি যদি ওনার হুমায়ুন মসজিদ করতেন তাহলে একটা লোকও আসতো না। বাবরি মসজিদ নামটার জন্যই লোক এসেছে, কিন্তু আদৌ তার মধ্যে কতটা ধর্ম রয়েছে আর কতটা রাজনীতি রয়েছে সেটা পরের বিষয়। উনি ওখান থেকে রাজনৈতিক প্রচুর বার্তা দিয়েছেন, কিন্তু একটা জিনিস উনি ভালো করেছেন যে মুসলিম মানেই যে তৃণমূলের একটা কুক্ষিগত ক্ষমতা, এইট থেকে nine percent ten percent মুসলিম ভোট যেটাই ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে যাচ্ছিল, সেই ভোটে ভোট কাটাকুটি করে HumayunKabir সবকটা সিটে আর Owaisi, HumayunKabir আর আইএসএফ মিলে যদি এখন লড়াই করে, মুসলিম ভোটগুলো যদি একত্রিত হয়ে গিয়ে পাঁচ ছটা সাতটা সিটও বার করে নিতে পারে, সেগুলো তৃণমূলের জন্য চাপের হয়ে যাবে এবং তৃণমূলের ভোট ভোটের অঙ্কে তৃণমূল খানিকটা পিছিয়ে পড়তে পারে। এইটা একটা বড় কারণ। বাবরি মসজিদ শুধু নামটার জন্যই ব্যাপার, আর হচ্ছে যে ও পয়সা উঠবে, আদৌ মসজিদ কবে হবে তার কোনো ঠিক নেই। সুপ্রিম কোর্ট বলেছে এই নামে মসজিদ করা যাবে না, শিলান্যাস হয়েছে, মসজিদ আদৌ উদ্বোধন হবে কিনা বীজবাও জলে। এবং HumayunKabir ছাব্বিশ সালের পর বাবরি মসজিদ নিয়ে কতটা মানে হচ্ছে যে তিনি আগ্রহী থাকবেন সেটা ভোটের পরে বোঝা যাবে। যে ভোটে যাই রেজাল্ট হোক না কেন বাবরি মসজিদ করতে হবে, উনি যদি সেদিনও এসে বলেন বা বাবরি মসজিদের উদ্বোধন করেন আজ থেকে পাঁচ বছর পর যদি হয় সেটা, তখন সেই নিয়ে আলোচনা করা যাবে। আমার মনে হয় অনেকটা লোক দেখানো বিষয় এটা।
কিন্তু হুমায়ুন কবির যেটা বলছে যে বাবরি মসজিদ যদি চায় বাংলার মানুষ মুসলমান, তাহলে আমার নব্বই থেকে একশোটা সিট দিতে হবে।
হুম হুম হ্যাঁ, সিটের সঙ্গে আমি একটা বলতে চাই, সিটের সঙ্গে মসজিদের কি সম্পর্ক?
নব্বই থেকে একশোটা সিটের জেতাতে হবে, উনি দাবি করছেন।
আমি এটাই বলতে চাই। তাহলে রাজনীতির কথা, তাহলে রাজনীতির কথা। আপনি যদি ধর্মীয়ভাবে মুসলিমদের ধর্মকে আমি সম্মান রেখে বলছি, ধর্মীয়ভাবে আপনি যদি বলেন যে যে বাবরি মসজিদের প্রতি অন্যায় করা হয়েছে সেই বাবরি মসজিদ আমি চাইছি, তার সঙ্গে সিটের কি সম্পর্ক, রাজনীতির কি সম্পর্ক? সুতরাং তার কথা লোক দেখানো রাজনৈতিক কথাবার্তা। এবং ছাব্বিশ সালে যদি তার দল বা তার অ্যালায়েন্স কম ভোটে যেতে, এই বাবরি মসজিদ ইস্যুটা যে চাপা পড়ে যাবে না তার গ্যারান্টি বা হুমায়ুন কবিরও দিতে পারবেন না।
তো হুমায়ুন কবির এত সাহস পাচ্ছে কোথায়?
হুমায়ুন কবির সাহস পাচ্ছে এই রাজ্যে। ব্যাপার হচ্ছে যে ঘটনাটা এমন হয়ে গেছে, দেখুন এটা আপনাকে মানতে হবে, এই রাজ্যে মফস্বলের দিকে আপনি বিধানসভা দু হাজার একুশের ভোটটা যদি একদম পুঙ্খানুপুঙ্খ বিচার করেন, মফস্বলের দিকে শিক্ষিত বাঙালি হিন্দু সম্প্রদায় তৃণমূলকে ফিফটি পার্সেন্টের নিচে ভোট দিয়েছে। মুসলিম সম্প্রদায় মফস্বল এবং প্রত্যন্ত গ্রামে চোখ বন্ধ করে তৃণমূলকে ভোট দিয়েছে। এবং ভোট পার্সেন্টেজে প্রত্যেকটা জায়গায় যেখানে গ্রাম বা মফস্বল এরিয়া, সেই জায়গাতেই আপনি দেখবেন তৃণমূলের ভোটটা বেশি, অন্যান্য জায়গায় কিন্তু প্রায় অ্যাভারেজ বা কম, কিন্তু ওই জায়গায় ভোটটা বেশি এবং ওই জায়গায় রিগিং টিগিংয়ের অনেক খবর রয়েছে, তৃণমূল বেরিয়ে গেছে। হুমায়ুন কবির এই ইকুয়েশনটা জানে। হুমায়ুন কবির ভাবছেন যে আজকে যদি মুসলিমরা একত্রিত হয়ে যায়, ঠিক আছে, যদি তৃণমূলের ভোটটা কাটা যায়, আবার হুমায়ুন কবিরও কিরকম দুদিক থেকেই তিনি খেলছেন, একত্রিত হয়ে যায় ঠিক আছে, আবার বিধায়ক পদ ধরে রাখবো। আরে তোকে বিধায়ক পদটা তো ওই তৃণমূল করার জন্যই তুই পেয়েছিলি, একদম আমি তুই তো কারি করতে চাই না, কিন্তু তার লালসা লোভ আমাকে আজকে এই কথাটা বলতে বাধ্য করাচ্ছে। বিধায়ক পদটা তো তৃণমূল করার জন্যই পেয়েছিল, তাহলে যে দলকে তোমার এত ঘেন্না সেই দলের দেওয়া বিধায়ক পদ তুমি বাবা কেন ধরে রাখছো? বিধায়ক পদ ছেড়ে দাও, দম থাকলে বাবরির মসজিদ নিয়ে আর নতুন দল নিয়ে লড়ে আবার বিধায়ক হয়ে দেখাও, সেই দমও তোমার নেই। সুতরাং রাজনীতি করার জন্যই ঘটনা, এবং বিজেপি যে এর পেছনে চাল খেলছে না সেটাও কেউ বলতে পারে না। এত হাজার হাজার কোটি টাকা এসেছে, মুসলিমরা টাকা দিতেই পারেন, কিন্তু যদি ভেরিফিকেশন করা যায় বিজেপিও এখানে করতে পারে যে ওকে দিয়ে খেলিয়ে মুসলিম ভোট আলাদা আলাদা করে দাও, হিন্দু ভোট একত্রিত হয়ে যদি পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে ঘুরে যায়, এরকম একটা ব্যাপার হতে পারে,
প্রথমে বাবরি মসজিদের শিলান্যাস, তারপরে বাইশ তারিখে আবার দল ঘোষণা করে।
হতে পারে হতে পারে কারণ প্রায় তো এক হাজার কোটি টাকার বেশি উঠে গেছে, এসবিআই তো ঘোষণা করে দিয়েছিল শনিবার, এক হাজার কোটি টাকার বেশি উঠে গেছে সারা দেশ থেকে, এত টাকা এসছে, তিনশো চারশো কোটি টাকা হুমায়ুন কবিরের কাছে দেওয়াটা কোনো ফ্যাক্টরি না আমার মনে হয়, যা বাবরি মসজিদের নামে। আর কতটা মসজিদের কাজে ব্যয় হবে, কতটা রাজনৈতিক কাজে ব্যয় হবে সেটা ভবিষ্যতে দেখা যাবে। তবে আমি শুনেছি যার জমি তিনি নাকি আবার মামলা টামলা কি সব করেছেন, যদিও সেটা নিয়ে বিশেষ কিছু হবে না, কারণ এত বড় একটা ঘটনা, তার মামলা কতটা টিকবে কতটা টিকবে না, বা সেই জায়গায় দেখা গেল যে আজকে তাকে তারই আশেপাশের লোকরা পটিয়ে পাঠিয়ে হয়তো সেই জায়গাটা বললো যে তোমরা লিখে দাও, এইসব ব্যাপারও হতে পারে। গ্রামের মধ্যে অনেক রকম মানে ব্যাপার হয়। কিন্তু এটা বেশ ভালো লাগছে যে এই রাজ্যে দেখুন ভয়টা অন্য জায়গায়, ভয়টা কোথায় জানেন? পশ্চিমবঙ্গে না রাজনীতির মডিউলটা একটু আলাদা। নওশাদ সিদ্দিকীকে কেউ ধর্তব্যের মধ্যে ধরেনি, ঠিক আছে? দু হাজার একুশ সালে দুটো বড় চোরকে আরাবুল আর শওকত মোল্লাকে হারিয়ে নওশাদ সিদ্দিকী জিতে আসবে, এটা কেউ ভাবতে পারেনি, এটা কেউ ভাবতে পারেনি। সুতরাং আজকে হুমায়ুন কবির একশো তিরিশটা সিটের মধ্যে একশো উনত্রিশটা বাদ দিয়ে একটা সিট যে জিতবে না, এটা কেউ বলতে পারে না। একটা সিট চলে যাওয়া মানেও কিন্তু তৃণমূলে গেলে একটা থাপ্পড়, এটা আপনি মনে রাখবেন, কারণ সেটা তৃণমূলের তো স্পেসিফাইড সিট ছিল। ঠিক সেই রকম যেরকম ভাঙড়ের মতো একটা জায়গায় ওই দুটো চোরের চোরের হাতে কখনো আরাবুল কখনো শওকতের হাতে ক্ষমতা গেছে। বিশেষ করে আরাবুল যে মুখ্যমন্ত্রীর মানে মুখ্যমন্ত্রীর কথায় প্রত্যেক বছর ছ মাসের জন্য জেলে থাকে, আবার বেল করে বাড়িয়ে চলে আসে, তাজা নেতা।
তাজা তাজা নেতা, তাজা নেতা।
সুতরাং এই রাজ্যে মুসলিমরা যদি একবার মাথা ঘুরিয়ে নেয় মমতা ব্যানার্জির থেকে, সমস্ত হিন্দু ভোট কিন্তু মুখ্যমন্ত্রী পাবেন না। এটা একটা চিন্তার বিষয় অবশ্যই রয়েছে। আর হুমায়ুন কবিরকে কিছু বলতে পারছে না এই কারণে, কারণ হুমায়ুন কবিরকে রাজ্য সরকার বহিষ্কার করে দিয়েছে। একজন বহিষ্কৃত নেতা, তার বিরুদ্ধে কেস টেস দেওয়া যেতে পারে, কিন্তু তাকে কি সেই নেতাকে কি ভয় দেখানো বা ভয় দেখিয়ে সেই নেতাকে কিভাবে চুপ রাখবে? রাজ্য সরকার তার বিরুদ্ধে কেস দিতে পারে, কিন্তু তার বহিষ্কৃত নেতা, সে তো আর তৃণমূলের কথায় চলবে না। কিন্তু আবার তৃণমূলেরই থেকে জেতা বিধায়ক পদ তিনি আবার দখল করে রেখেছেন।
রাজ্য সরকার ম- মন্দির করছেন, মহাকাল মন্দির করছেন, তাহলে মসজিদ করলে সমস্যা কোথায়? উনি তো জনগণের টাকা নেবেন।
না না দেখুন, আমি তো বলছি না যে মসজিদ করলে সমস্যা, মসজিদ করলে সমস্যা আমি সেটা একবারও বলছি না। আমার
রাজ্য সরকার বলছে সমস্যা, ববি হাকিম বলছে সমস্যা।
না, ববি হাকিম কেন বলছে সেটা, ববি হাকিম বলছে আসলে মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হচ্ছে না বলে। আজকে যদি হুমায়ুন কবির বিধায়ক পদ থেকে যদি বলতো যে না আমি এখানে করবো এবং মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন, তাহলে কোনো সমস্যা থাকতো না। আবার এটাও হতে পারে যে এত মেহনতের ফল লাস্টে জিরো হয়ে যেতে পারে, দেখা গেল সবকিছুই হলো, কিন্তু মমতা ব্যানার্জির রাজনৈতিক ব্রেনটা তো অনেকের উপরে, তার জায়গায় আবার বঙ্গ বিজেপি একদমই শিশু আমি মনে করি। সবকিছু করলো, সবকিছু হলো, ছাব্বিশে ভোট হলো, হয়তো একটা দুটো সিটও জিতলো, সেরাম জিততে পারলো না। ওকে এবার অফার দিল যে এই দুটো দল এই দুটো দল এখন অ্যালায়েন্স করে তৃণমূলকে জয়েন করুক, তাকে কিছু অফার দিল, সেই অফার অ্যাকসেপ্টেড হয়ে গেল। দেখা গেল যে তখন হুমায়ুন কবির বলল যে দু বছর তিন বছর পর যদি বাবরি মসজিদ সম্পূর্ণ হয়ে যায়, আমার সাথে মুখ্যমন্ত্রী এসে ওপেন করবে।
অনেক কিছু ঘটনা হতে পারে। এখন মুখ্যমন্ত্রী করতে পারছে না বলে তার সমস্যা, আমার যেটা ধারণা।
চাপে পড়লেন কি এই যে জনসমর্থন থেকে মুখ্যমন্ত্রী হুমায়ুন কবির?
কিছুটা বলতে পারা যায়, কিছুটা বলতে পারা যায় চাপ আছে, কিন্তু কতটা চাপ আছে সেটা সময় বলবে। কারণ দুদিকের চাপ এখন চাপ অনেক দিকে। প্রথমত হচ্ছে এই যুব ভারতীর যা চাপ, আমি যেটুকু খবর পেয়েছি ফিফা থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ফুটবল কাউন্সিল, তারা মনে করছে কলকাতায় আগামী দশ বছর কোনো ইন্টারন্যাশনাল ফুটবলের কোনো ইভেন্ট দেওয়া হবে না এই ঘটনার জন্য, এক। এবং এখানে সরাসরি ক্রীড়ামন্ত্রীকে দায়ী করা হচ্ছে, ক্রীড়ামন্ত্রী পদত্যাগ করছেন এবং তার পদত্যাগ অ্যাকসেপ্টেড হচ্ছে, কারণ মানুষ হচ্ছে আগ্নেয়গিরির মতন খেপে আছে। দশ হাজার, সতেরো হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে টিকিট কেটেও তারা এক সেকেন্ডের জন্য তাদের স্বপ্নের রাজপুত্র মেসিকে, বিশ্বকাপ জয়ী অধিনায়ককে দেখতে পায়নি। দুই, এসআইআর এর খসড়া বিল প্রস্তুত হয়ে গেছে, আটান্ন লক্ষ নাম অলরেডি বাদ। সেখানে মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেছিল যে আমি এসআইআর করতে দেবো না, এই করতে দেবো না, সেই করতে দেবো না, কিন্তু আনফর্চুনেটলি বলুন ফর্চুনেটলি বলুন, তিনি তার বিধানসভা থেকে এমন কোনো বিল পাশ করাতে পারলেন না যে আমার অধীনে থাকা রাজ্য সরকারি কর্মচারীরা বিএলও হয়ে এসআইআর এ কোনো কাজ করতে পারবে না, সেই বিএলওরাই কাজ করলেন। ঠিক আছে, আমি মনে করি এটা মুখ্যমন্ত্রী একটা নৈতিক পরাজয়। আর তৃতীয় হচ্ছে যে এই হুমায়ুন কবির, ঠিক আছে, এই হুমায়ুন কবির যা গ্যাদারিং করে দিল এবং যা টাকা অ্যাকুমুলেট করে দিল, এই মুহূর্তে এসবিআই খবর নিয়ে দেখুন এক হাজার কোটি টাকা বেশি বাবরি মসজিদের নামে ঢুকে গেছে সারা দেশ থেকে। আর যা লোক অ্যাকোমোলেট করে দিল, এইটা দেখে এখন আর হুমায়ুন কবির বিতাড়িত ফ্রম টিএমসি, ঠিক আছে, একজন বিতাড়িত বিধায়ক, সে যদি আজকে এত পাবলিসিটি পায়, রাজ্য সরকার তার নামে কেস দিতে পারে, আটকে রাখতে পারবে কি? শুভেন্দুর নামে তো অনেক কেস দিয়েছে, আটকে রাখতে পেরেছে কি? এইটা একটা চাপের কারণ সব দিক থেকে হয়ে আছে বলে আমার ধারণা।